নোংরা পরিবেশে মান নিয়ন্ত্রণহীনভাবে ব্লু ড্রিঙ্কস তৈরির প্রমাণ পায় আদালত। জরিমানা করা হয় ৩০,০০০ টাকা। কুমিল্লা বিসিকে আধুনিক যন্ত্রপাতি, রসায়নবিদ না থাকার পাশাপাশি সফট ড্রিঙ্কস স্বাস্থ্যসম্মতভাবে প্রস্তুত করার কোনো ব্যবস্থাই ছিল না।
সো গাইজ, কথা বলবো রাফসান দ্য ছোট ভাইকে নিয়ে। এর আগে রাফসান দ্য ছোট ভাইয়ের বাকি যে কন্ট্রোভার্সিগুলো নিয়ে হয়েছিল সেগুলো নিয়ে আমি ভিডিও বানিয়েছি, আমার চ্যানেল যদি ভিজিট করে আসতে চান দেখে আসতে পারেন। বাট বর্তমানে যেটা নিয়ে সবচেয়ে বেশি কথা হচ্ছে সেটা হলো রাফসান দ্য ছোট ভাইয়ের নামে গ্রেফতারি পরোয়ানা জারি হয়েছে। এই নিয়ে সোশ্যাল মিডিয়াতে অনেকগুলো নিউজ বের হয়েছে। আর এই ভিডিওটা নিয়ে কেন কথা বলছি, because আমি যেহেতু এই ফুল কন্ট্রোভার্সিটার ফলো আপ মেনটেন করতেছি এবং সবগুলোর অ্যাক্টিভিটি দেখতেছি, that's why as a content creator আমি জিনিসটার একটা ফলো আপ ভিডিও বানাচ্ছি। তো let's get into the details. So ঘটনা কি হয়েছে? ঘটনা রাফসান দ্য ছোট ভাইয়ের যে একটা ব্র্যান্ড রয়েছে ব্লু, সে এনার্জি এবং ইলেকট্রোলাইট ড্রিঙ্ক যেটা বলে বেসিক্যালি সে বানায়, এবং সেটার নামে মামলা হয়। মামলার বেসিক হলো যে এটা অস্বাস্থ্যকর পরিবেশে তৈরি হয় এবং এটা মানুষের স্বাস্থ্যের জন্য ক্ষতিকর এবং এর জন্য তাকে গ্রেফতারি পরোয়ানা জারি হয়েছে।
বৃহস্পতিবার বাংলাদেশ নিরাপদ খাদ্য কর্তৃপক্ষের ক্ষমতাপ্রাপ্ত নিরাপদ খাদ্য পরিদর্শক মোহাম্মদ কামরুল হোসেন বিষয়টি নিশ্চিত করে বলেন, ব্লু নামে বাজারজাত করা পানীয়টি অনুমোদনহীন হওয়ায় রাফসানের বিরুদ্ধে গ্রেপ্তারি পরোয়ানা জারি করার আবেদন করা হয়। সেই আবেদনের প্রেক্ষিতে ঢাকার বিশুদ্ধ খাদ্য আদালতের বিচারক আলাউল আকবর গত ৪ জুন এ আদেশ দেন।
কিন্তু এখানে একটা জিনিস লক্ষ্য করা যায় যে এই স্টোরিটা কিন্তু আরও 1 থেকে 1.5 মাস আগের, আমরা যদি একটু রিসার্চ করে দেখি, এবং এখন সেটার বিরুদ্ধে কিন্তু অলরেডি জরিমানা করা হয়েছে, বাট এখন আবার তার নামে গ্রেফতারি পরোয়ানা জারি হয়েছে, which is মানে প্রিটি মাচ উইয়ার্ড, because আমি জানি না একবার জরিমানা করার পরে আসলে এখন গ্রেফতারি পরোয়ানা কেন, জরিমানা তো হইছে এবং সেটার বিপরীতে যদি অ্যাকশন হয় এখন এত পরে কেন, that's the mystery. এবং অনেকেই একটা কথা বলতেছে, সেটা হলো রাফসান দ্য ছোট ভাই কিছুদিন আগে এক্স একটা হসপিটালকে নিয়ে কথা বলছিলেন এবং এইটার নাম আমি মেনশন করলাম না, আপনারা
এমনকি ওষুধ প্রশাসনও জানে না এসব ড্রিঙ্কস ওষুধ নাকি পানীয়। সেই প্রেক্ষিতে ইফতেখার রাফসানের বিরুদ্ধে গ্রেপ্তারি পরোয়ানা জারি করা আবশ্যক।
সবাই জানেন, এবং সেইটার কারণেই that guy is being targeted. দীর্ঘ তার রিসেন্ট যে কন্ট্রোভার্সিটা হয়েছে এবং এটার পরে কিন্তু তিনি দীর্ঘদিন ভিডিও বানাইতেছিলেন না, এবং হঠাৎ করে আবার তিনি যখন কামব্যাক একটা ভিডিও দিলেন এবং আবার তাকে টার্গেট করা হইতেছে। ফার্স্ট অফ অল আমার একটাই কোয়েশ্চেন যে এই ব্লু ড্রিঙ্কটা বাংলাদেশে কিন্তু আরও 1 বছর আগে থেকে বিজনেস করতেছে, মেনে নিলাম। এই এক বছর লেগে গেল যে এই খাবারটা বা এই বেভারেজটা unhealthy, unhygienic. Is it a joke? I don't know. এই কোয়েশ্চেনটা আমি আপনাদের কাছে রাখতে চাই। এত বছর পরে কেন হঠাৎ যখন তার নামে, তার ফ্যামিলির নামে রিল খেলাপির যে একটা কন্ট্রোভার্সি তৈরি হয়েছে আর আনুষঙ্গিক জিনিসপত্র তৈরি হয়েছে, একসাথে কেন? That's a question mark you have to ask yourself. In details we know যে আমি বলবো না যে বাংলাদেশের আরও অনেক অনেক বেভারেজ ব্র্যান্ডের নামে কন্ট্রোভার্সি আছে, যারা আমের জুসের জায়গায় কুমড়ার জুস দিয়ে দিচ্ছে, এরকম অনেক অজস্র নিউজ আছে। কিন্তু তাদের ব্যাপারে আসলে কতটুকু পদক্ষেপ নেওয়া হয়েছে এবং সে সমস্ত বেভারেজ ড্রিঙ্কসও কিন্তু আমরা দেখতে পাই আমাদের দোকানে, মুদি দোকানে বা ডিপার্টমেন্টাল স্টোরে। সো কোয়েশ্চেন আপনাকে জিজ্ঞাসা করতে হবে আসল ঘটনাটা কোন জায়গায়। সো হ্যাঁ, আর একটা কথা বলতে চাই ভাই, আসলে আমরা কেউই দুধে ধোয়া তুলসী না, এবং আসলে কোনো বড় পাওয়ারের বিরুদ্ধে কথা বললে you will get targeted, তোমার উইকনেসগুলোকে হাইলাইটেড হবে। That's the best example rafsan the choto bhai। এখন এন্ড অফ the day তার নামে গ্রেফতারি পরোয়ানা জারি হয়ে গেছে। অনেকে ফান করতেছে রাফসান দ্য ছোট ভাই এখন জেলের খাবার রিভিউ করবে and everything etcetera etcetera. I don't know what's going to happen next, but my condolence to that guy. He is a content creator. আমি তাকে কন্টেন্ট ক্রিয়েটারের চোখেই দেখি, আমি তাকে অন্য কোনো আইডেন্টিটিতে দেখি না। But there are some question must need to be asked. Why এখন কেন, এক বছর পরে কেন? এত বছর বিজনেস করলো, তখন কি এটার মধ্যে দূষণ পায় নাই? তখন কি এটার মধ্যে প্রবলেম পায় নাই? হঠাৎ এতদিন পরে, এবং তখনই এই কথাগুলো বের হচ্ছে যখন তিনি রিসেন্টলি একটা এক্স হসপিটাল বা একটা কি বলবো হেলথ কেয়ার সেন্টার নিয়ে কথা বলছেন, যেখানে লিজিট একটা সমস্যা ছিল, লিজিট একটা ঘটনা ছিল, and now he is being targeted as we all know the rest. So guys, আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করতে যাচ্ছি। জানি না এটার আপডেট কি হবে, এবং এটার আপডেট জানতে চাইলে আমার এই চ্যানেলটা ফলো করতে পারেন। যদি ভালো লাগে don't forget to hit the subscribe button. আপনারা সাবস্ক্রাইব করলে আমি ইন্টারেস্টেড হই নতুন ভিডিওস আপলোড করার জন্য। So till then, see in the next one.